পৃথিবীতে একের পর এক ভূমিকম্প। মানুষের মনে একটি প্রশ্ন, এত ভূমিকম্প কেন? ইসলাম কি বলে? ভূমিকম্প কখনো আল্লাহর সতর্কবার্তা, কখনো মানুষের জন্য পরীক্ষা। কোরআনে আল্লাহ বলেন, তারা যেন ফিরে আসে সেজন্য আমি বিভিন্ন বিপদ পাঠাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত আসার আগে ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধি পাবে। মানে প্রতিবার ভূমিকম্প মানে কিয়ামত নয়, কিন্তু বারবার এমন ঘটনা মানুষের জন্য স্পষ্ট বার্তা। আর এই ভূমিকম্প ঠেকানোর ক্ষমতা কারণেই উন্নত বিশ্বের সব ধরনের প্রযুক্তি এখনও ব্যর্থ। কিন্তু ভূমিকম্পের মাধ্যমে মানুষের যে ক্ষয়ক্ষতি হয়, বিপদে পড়ে, তাদের জানমাল নষ্ট হয়, তার মূলত কারণ হচ্ছে শিরক ও পাপাচার। যেমন আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর যে মুসিবত আপতিত হয় তা তোমাদেরই কর্মের ফল, আর অনেক অপরাধী তিনি মাফ করে দেন। মানুষের কৃতকর্মের কারণে জলে স্থলে বিপর্যয় দেখা দিয়েছে, যাতে তিনি তাদেরকে তাদের কোন কোন কাজের শাস্তি আস্বাদন করান, যাতে তারা অসৎ পথ থেকে ফিরে আসে। আচ্ছা, এখন প্রশ্ন, কখন ভূমিকম্প বৃদ্ধি পাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে ভূমিধস, চেহারা বিকৃতি এবং উপর থেকে নিক্ষেপ করা ধ্বংস করা শাস্তি আসবে, যখন ব্যাপক হারে গায়িকা, বাদ্যযন্ত্র এবং মদ্যপানের প্রসার ঘটবে। আয়েশা রাদিয়াল্লাহু যখন আমাদের নবীকে জিজ্ঞেস করে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মাঝে সৎলোক থাকতেও কি আমরা ধ্বংস হয়ে যাব? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, যখন অশ্লীলতা বৃদ্ধি পাবে। ইসলাম আমাদের কি করতে বলে? আল্লাহর দিকে ফিরে আসতে বলে, গুনাহ থেকে দূরে রাখতে বলে, তওবা করতে বলে, আর একটি দোয়া করতে বলে, হে আল্লাহ, আমাদের উপর রহমত বর্ষণ করুন, ক্রোধ নয়। ভূমিকম্প থেকে বাঁচার জন্য আল্লাহর নিকট আমাদের আন্তরিকভাবে তওবা করতে হবে। তওবার দোয়াটা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি সে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, এবং তারই নিকট গুনাহ হতে আমরা তওবা করছি। আকাশ ও জমিনের ক্ষতিকর আযাব গজব থেকে বাঁচার দোয়া। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াজুররু মা আসমিহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে যার নামের বারাকাতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। আর বিপদ আপদে পড়লে এই দোয়াটি পড়তে হবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত কোনো ইলা নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি অপরাধী। আসুন আমরা সুদ, ঘুষ, নেশা, ব্যভিচার, অশ্লীলতা, বেপর্দা, গান বাজনা, জুলুম, শিরক, বিদাত, বিজাতি, রীতিনীতি অনুসরণ সহ যাবতীয় পাপাচার থেকে বাঁচি, পরিবার, পরিজন ও দেশবাসীকেও বাঁচাই। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।